আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরের ধনে ফুদ্দারি, অর্থাৎ পরের ধরে পরের ধনে বা সম্পদে জমিদারি করে হলো ডোনাল্ড ট্রাম্প। কেন এ কথা বললাম? কারণ আপনারা জানেন যে পুরো বিশ্বের উপর যখন এই শুল্ক ব্যাপক হারে আরোপ করেছে, তখন এটা তাদের দেশের কোর্টই, আদালতই অবৈধ বলে ঘোষণা করেছে এবং এটা যৌক্তিক নয়, এটা করা সঙ্গত নয়, এটা আদালত রায় দিয়েছে। এতে করে ডোনাল্ড ট্রাম্প মনের ভেতরে চেপে রাখা কথাটি প্রকাশ করে দিয়েছে যে আমেরিকার যে অর্থনীতি সেটা এখন শুধু টিকে আছে আর আপনার এই শুল্কের উপরেই। আর এই শুল্ক যদি এক্সটেন্ডেড অর্থাৎ বর্ধিত না করা হতো, তাহলে যুক্তরাষ্ট্রের বর্তমান কত ট্রিলিয়ন ডলারের ঋণ পরিশোধ করতে পারতো না এবং অর্থনীতি একেবারে ভেঙে পড়তো। আর অর্থনীতি ভেঙে পড়লে তাদের সামরিক শক্তিও বা সামরিক সক্ষমতাও ভেঙে পড়তো, তখন মানে দাদাগিরি তাদের ছুটিয়া যাইত। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এভাবে করে আপনি কতদিন চলবেন, ট্যারিফ আপনি কতদিন বসাবেন? আপনি ডোনাল্ড ট্রাম্প বলেছেন তো আপনার দুর্বলতা, আপনার দেশের উইকনেস ধরে ফেলেছে। সুতরাং আপনার দেশের বাণিজ্য যে আপনি লোকের ধন, লোকের রক্ত শুষে খাবেন, লোকের কষ্ট অর্জিত সম্পদ এভাবে ট্যারিফ দিয়ে বসাবেন, তা আপনার দেশের সাথে বাণিজ্য করলামই না। যেমন ধরেন আপনার সাথে যে দেশের ব্যবসা হয় না, মনে করেন রাশিয়া, রাশিয়া থেকে রাশিয়ার আপনি নিষেধাজ্ঞা দিয়েছেন, রাশিয়ার সাথে ব্যবসা করেন না, রাশিয়ার কোনো কিছু করেন না। Not only you but also ইউরোপের যে দেশগুলো আছে তারাও রাশিয়ার নিষেধাজ্ঞা দেয় দিছে। কিন্তু রাশিয়া কি বেঁচে নেই? রাশিয়া তো ঠিকই মানে অন্য অন্য দেশের সাথে রিলেশন, কোঅপারেশন, মানে হেল্প, মানে সহযোগিতা সব কিছু নিয়ে বরং বিশ্বে আপনার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দাপটের সাথে চলে বেড়াচ্ছে। সুতরাং মানে বোঝা যায় যে ডোনাল্ড ট্রাম্প মানে একদিককে বাঁচাতে যে মানে যে খারাপ পন্থা অবলম্বন করেছে, সেই শুল্ক পন্থা অবলম্বন করেছে, সেই শুল্ক পন্থাই হয়তো বা তার জন্য একদম ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে এবং তার দেশের জনগণও তার প্রতি যে ফেড আপ এবং খুশি নয়, সেটা দেশ ছাড়ার হিড়িক পড়া থেকে বোঝা গিয়েছে। এবং তার দেশের এক নারী নেত্রী মানে প্রকাশ্যে কোরআন পুড়িয়ে পুরো বিশ্বের মুসলমানরা যারা যারা ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করতো তারা সেই সাপোর্ট থেকে সরে এসেছে। সব কিছু মেলায় যতই মানে কারো ঠেলাঠেলি গোতাগুতি করেন না কেন, আপনার এই শুল্কর দিয়ে কাউকে দমন করে রাখা বা শুল্ক দিয়ে আপনি কারোর বা পুরো বিশ্বের লোকের শোষণ করে করে খাবেন আর আধিপত্য দেখাবেন, এই দিন হয়তো বা আর খুব বেশি দিন মানে আপনি সুযোগ পাবেন বলে মনে হয় না। ইতিমধ্যে ভারত আপনার খেলা দেখানো শুরু করেছে, পাশাপাশি চীন তারাও খেলা দেখাচ্ছে, এরপরে রাশিয়া তো আগে থেকেই দেখাচ্ছে, এরপরে জাপান যোগ হবে, এরপরে দেখা যায় ব্রিক্স নতুন এ করবে, তোমার ডলারের ধার ধারার সময় থাকবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই লোকে লোকের রক্ত শুষে খাওয়া মানে ট্রাম্প থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।